চাচাতো অবুঝ বোন আমার রোমান্টিক বউ চতুর্থ পর্ব। বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। সকালে ঘুম থেকে উঠে দেখি ভাইয়া আমার আগেই উঠে পড়েছে, তাই আমি ধীরে ধীরে উঠে বাইরের পরিস্থিতি দেখতে বের হলাম। চারপাশে বিয়ের আনন্দ, সাজসজ্জা, সবকিছু যেন একটা অন্যরকম পরিবেশ সৃষ্টি করেছিল। কাকিমার রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিলাম, হালকা নাস্তা করে স্টেজের দিকে গেলাম, যেখানে সবাই ব্যস্ত। মামার একমাত্র মেয়ের বিয়ে বলে কথা, তাই কোনো কিছুতেই কমতি রাখছে না। হঠাৎ একটা অপরিচিত ছেলের কণ্ঠে শুনি, হাই, আমি রিয়াদ, রিমির খালাতো ভাই। আমি মুচকি হেসে বললাম, হাই, আমি রিনি, রিয়ান ভাইয়ার চাচাতো বোন। সে হাসি দিয়ে বলল, ওহ, তো কেমন আছো? ভালো, আপনি? ভালো। আর হ্যাঁ, কাল তোমাকে খুব সুন্দর লাগছিল, আর এখন এই নর্মাল ড্রেসেও তুমি দারুণ লাগছ। ধন্যবাদ, বলেই তাকে কিছু বলার সুযোগ না দিয়ে চলে এলাম। কাকিমা বললেন, তোর হলো কি, সবাই পার্লারে গেল, তুই গেলি না কেন? আমি হেসে বললাম, উষ্ণ কাকিমা, এই দেখো, আমি তো রেডি। তিনি আমার দিকে তাকিয়ে মুচকি হেসে বললেন, আমার মেয়েটা দেখি একাই 100। আমি কাকিমার পিছু পিছু হাঁটছি। হঠাৎ রিয়ান ভাইয়া আমার হাত ধরে টানতে টানতে আমাকে রুমে নিয়ে গেলেন। দরজা বন্ধ করে দিয়েই আমাকে খাটে বসিয়ে দিলেন। তার গম্ভীর চাহনি আর মুখের অভিব্যক্তি দেখে আমার হৃদয় ধুকপুক করছিল। কিছু বলার আগে হঠাৎ করেই তিনি আমার মাথা ধরে আমাকে নিজের কাছে টেনে নিয়ে ঠোঁটের উপর ঠোঁট ডুবিয়ে দিলেন। আমি এতটা অবাক হয়েছিলাম যে মুহূর্তটা আমার কাছে অস্পষ্ট লাগছিল। একটু পরে চুলগুলো খুলে দিয়ে আমার লিপস্টিক মুছে ফেলে তিনি বলে গেলেন, চুল খোলাই থাক, আর ঠোঁটের লিপস্টিক মুছে ফেল, মুছে ফেল, নইলে এটা বারবার হবে। আমি হতবাক হয়ে বসে রইলাম। ভাইয়া কেন এমন করলেন? কখনো মেঘের মতো কোমল, তো কখনো ঝড়ের মতো কঠোর। বিয়ের অনুষ্ঠান শুরু হলো, সবাই খাওয়া দাওয়া করছে। রিমি আপু হাসি মুখে কবুল বলে দিলেন। আমি এক কোণে দাঁড়িয়ে আছি। হঠাৎ একটা ছেলে আমার কোমরে হাত রেখে বলল, you are looking so hot, baby. আমি কিছু না ভেবে ঘুরে দাঁড়িয়ে লোকটার গালে সজোরে একটা থাপ্পড় দিলাম। পুরো স্টেজ স্তব্ধ হয়ে আমাদের দিকে তাকিয়ে। রিয়ান ভাইয়া দৌড়ে এসে বললেন, কি হয়েছে রিনি? আমি তার দিকে তাকিয়েই হাউমাউ করে কান্নায় ভেঙে পড়লাম। কাকু কাকিমা এসে জানতে চাইলেন কি হয়েছে। আমি কাকিমার গলা জড়িয়ে সব বলে দিলাম। সঙ্গে সঙ্গে রিয়ান ভাইয়া লোকটাকে ধরে মারতে শুরু করলেন।
মামি আর রিমি আপু আমাকে দোষ দিতে শুরু করলেন। রিমি আপু বললেন, বিড়ালের সামনে মাছ রাখলে সে তো নজর দেবেই। মামি বললেন, তোমার চরিত্রেই দোষ আছে। তখনই রিয়ান ভাইয়া চিৎকার করে বললেন, অনেক বলেছ মামি, আর বলো না, আমি ভুলে যাব তুমি আমার মামি। আর হ্যাঁ রিমি, নিজেকে বিড়াল ভাবিস ঠিক আছে, কিন্তু অন্যকে ছোট করার সাহস দেখাস না। এরপর তিনি আমার হাত ধরে বললেন, আম্মু, আমি রিনিকে নিয়ে বাড়ি চলে গেলাম, তোমরা আসো। আমার চোখে পানি, মনে হতবাক অনুভূতি নিয়ে তার পেছনে পেছনে বাড়ির পথে হাঁটতে লাগলাম। বাড়িতে এসে আমি নিজের রুমে চলে এলাম। বৃষ্টি পড়ছিল, জানালার বাইরে অঝোর ধারায় ঝরা বৃষ্টি যেন আমার মনকেও ভিজিয়ে দিচ্ছিল। অশ্রু আর বৃষ্টির ফোঁটাগুলো যেন একসাথে মিলেমিশে গিয়েছিল। কাকু ফোন দিয়ে জানালেন, আজ তিনি আসতে পারবেন না। খুব ক্লান্ত লাগছিল, তাই গোসল করে রান্না করতে গেলাম। রান্নাঘরে ঢুকতেই হঠাৎ পিছনে একটা গম্ভীর কণ্ঠস্বর শুনলাম, কি রান্না করিস? ঘুরে দেখি রিয়ান ভাইয়া, ছোট মাছ, আলু ভাজি আর ভাত। উত্তরে বললাম। ভাইয়া আমার দিকে তাকিয়ে বললেন, এখনও মন খারাপ করে আছিস? দেখ, মানুষ যেমন হয়, অন্যদেরও সে তেমনই ভাববে। এ নিয়ে আর চিন্তা করিস না। আমাকে এক কাপ কফি বানিয়ে দিবি? আমি চুপচাপ কফি বানিয়ে ভাইয়াকে দিলাম। এরপর রান্নায় মন দিলাম। ভাইয়াও আমার পাশে দাঁড়িয়ে থাকলেন, কারণ তিনি জানেন আমি বিদ্যুতের চমকে ভয় পাই। বৃষ্টি হলে কাকু ভাইয়ার কাছেই থাকেন আর আমি কাকিমার বুকের মাঝে লুকিয়ে থাকি। রান্না শেষ হতে হতে রাত ৮টা বাজল। দুজনে খাওয়া শেষ করে আমি নিজের রুমে চলে এলাম। হঠাৎ ভাইয়া আমার রুমে এসে বললেন, বই নিয়ে আমার রুমে আয়, আমার রুমে বসে পড়বি। আমি কোনো কথা না বাড়িয়ে বই নিয়ে তার রুমে চলে গেলাম। রাত ১১টার দিকে বললাম, ভাইয়া, রুমে যাব। ভাইয়া বললেন, এখানেই খাটে শুয়ে পড়, আর তুমি এই ছোট সোফায় ঘুমাতে পারবো না, আমি বসে থাকব, তুই ঘুমা। আমি ঘুমাতে পারছিলাম না, বৃষ্টির শব্দে মনটা কেমন বিষণ্ণ লাগছিল। বাধ্য হয়ে বললাম, ভাইয়া, তোমার খাটটা তো অনেক বড়, আমি এই পাশে শুয়ে পড়ছি, তুমি ওই পাশে শুয়ে পড়ো। ভাইয়া যেন এই কথারই অপেক্ষায় ছিলেন। আমার বলতে যতটা দেরি, তার খাটে শুয়ে পড়তে তার চেয়ে কম সময় লাগল। রাত গভীর হতে থাকল। বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে, খুব ভয় লাগছিল। কাকিমাকে খুব মিস করছিলাম। মনে হচ্ছিল এখন কাকিমা থাকলে আমি তার বুকের মাঝেই লুকিয়ে পড়তাম। হঠাৎ রিয়ান ভাইয়া আমাকে টেনে নিজের বুকের সাথে মিশিয়ে নিলেন।
এতটাই অবাক হয়ে গেলাম যে কিছু বলার ভাষা হারিয়ে ফেললাম। বরফের মতো চুপচাপ পড়ে রইলাম, এমনকি নিঃশ্বাস নেওয়ার কথাও ভুলে গিয়েছিলাম। ভাইয়ার কণ্ঠে আমার ধ্যান ভাঙল, কি রে, নিঃশ্বাস নে, না হলে তোর মৃত্যুর জন্য আব্বু আম্মু আমাকে জেলে পাঠাবে। ভাইয়ার কথায় লজ্জায় মাথা নিচু হয়ে গেল। সরে আসার চেষ্টা করতেই তিনি আমাকে আরও শক্ত করে জড়িয়ে ধরে বললেন, ভরসা রাখতে পারিস, কিছু খারাপ করব না। আমি জানি তুই ভয় পাচ্ছিস, আম্মু থাকলে তো তার বুকের মাঝে শুয়ে থাকতিস, এখন আম্মু নেই, তাই না হয় আমার বুকেই শুয়ে থাক। আমি আর কিছু বললাম না, চুপচাপ তার বুকে শুয়ে রইলাম। হঠাৎ তিনি বললেন, জানিস রিনি, তোর পাশে আমি কাউকে দেখতে পারি না। তুই যখন অন্য কারো সঙ্গে হেসে কথা বলিস, আমার নিঃশ্বাস নিতে কষ্ট হয়। তোর মনে আছে, ক্লাস ৮-এ একটা ছেলে তোকে চিঠি দিয়েছিল? তখন তুই যতবার ওর সঙ্গে কথা বলতিস, আমি ততবার ভেতরে ভেতরে পুড়ে যেতাম। তাই নিজের কষ্ট মেটানোর জন্য কয়েকদিন বন্ধুর বাড়ি চলে গিয়েছিলাম, কিন্তু দুদিন না যেতেই বুঝতে পারলাম, তোকে ছাড়া আমি থাকতে পারবো না। তুই জানিস না, তোর অনেক বিয়ের প্রস্তাব এসেছিল, আমি তাদের বাড়ি পর্যন্ত আসতে দিইনি। এটা কিভাবে বলবো জানি না, কিন্তু তুই ছাড়া আমি থাকতে পারবো না। সারা জীবন তোকে আমার পাশে চাই। ভালোবাসার কথা কিভাবে বলতে হয় জানি না, তবে আজ তোকে না বললে মনে হচ্ছে সারা জীবনের জন্য তোকে হারিয়ে ফেলব। ভাইয়ার কথা শুনে আমার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। হৃদয়টা যেন দুর্বল আর ভালোবাসার অনুভূতিতে ভরে উঠল। এতক্ষণ আমি ভাইয়ার কথা গভীর মনোযোগ দিয়ে শুনছিলাম। প্রতিটি শব্দ যেন আমার মনের ভেতরে গভীর ছাপ ফেলে যাচ্ছিল। তার স্বর, কথাগুলোর গভীরতা, সবকিছুই আমাকে ভেতর থেকে নাড়িয়ে দিচ্ছিল। হঠাৎ তার দিকে তাকিয়ে বললাম, তার মানে সেদিন কাকুর বন্ধু বাসায় গিয়ে তুমি বলেছিলে আমি তোমার বউ? ভাইয়া একটু মুচকি হেসে বলল, হুম, কি করতাম বল, আব্বু সেদিন যেভাবে চাচ্ছিলেন তোর বিয়েটা যেন ওই মুহূর্তেই ঠিক হয়ে যায়, তাই বলে দিয়েছিলাম তুই আমার বউ। আমি থমকে গেলাম। তার কথাগুলো শুনে যেন আমার চারপাশের সবকিছু থেমে গেল। কিছু বলতে চাইলাম, কিন্তু গলার মধ্যে যেন কথা আটকে গেল। আমার মনের ভেতর এক অদ্ভুত শূন্যতা আর বিশাল কিছু অনুভূতি একসাথে মিশে গেল। কি করব বুঝতে না পেরে তার বুক থেকে সরে আসার চেষ্টা করলাম। তখনই ভাইয়া আমাকে আরও শক্ত করে জড়িয়ে ধরে বলল, দেখ রিনি, আমি তোকে জোর করব না আমাকে ভালোবাসতে, কিন্তু আমি তোকে অন্য কারো হতে দেব না। আর আমার বুক থেকে সরে যাওয়ার চেষ্টা করিস, খুব খারাপ হবে, বলে দিলাম।
তার কণ্ঠস্বরের দৃঢ়তা আর চোখের গভীরতা দেখে আমি স্তব্ধ হয়ে গেলাম। কিছু বলার ভাষা হারিয়ে ফেললাম। মনে মনে ভাবছিলাম, আমার বান্ধবীদের প্রেমের গল্প শুনেছি, তাদের বয়ফ্রেন্ডরা গোলাপ দিয়ে প্রপোজ করে, মিষ্টি কথায় তাদের মন জয় করে, আর আমার ভাইয়া, সে তো একেবারে অন্যরকম। প্রপোজ তো দূরে থাক, সে যেন আমাকে দাবিই করে বসল। প্রপোজ করল নাকি হুমকি দিল, এইসব অদ্ভুত ভাবতে ভাবতেই চোখ বুজে এল। তার বুকে মাথা রেখে একসময় কখন ঘুমিয়ে পড়লাম টেরই পাইনি। বাইরে এখনও বৃষ্টি পড়ছে, আর আমার মন, সে যেন কোথাও হারিয়ে যাচ্ছে। বন্ধুরা, এই গল্পের পরবর্তী অংশ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।